ক্যাম্প ন্যু যে বার্সেলোনা ফ্যান এবং বার্সেলোনা প্লেয়ারদের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা গতকালকের ম্যাচে দেখছি। কারণ গতকালকে বার্সেলোনা ফিরল ক্যাম্প ন্যুতে, যেখানে ফেরান তোরেসের দুই গোল, লামিন ইয়ামালের দুই অ্যাসিস্ট এবং ফার্মিন লোপেজ আর লেভানদোস্কির একটা একটা করে ব্যাঙ্গার গোল। এবং সবশেষ অ্যাথলেটিক বিলবাওকে আমরা ঘরের মাঠে ডেকে একদম তাদেরকে ধসাই দিছি, বলতে পারেন লুঙ্গি খোলাখুলি অবস্থা, লুঙ্গিটা জাস্ট এনে টক করে খুলে দিছি। মানে একটা স্টেডিয়াম যে কয়েকটা প্লেয়ার কয়েক লক্ষ কোটি ফ্যানকে যেভাবে উজ্জীবিত করতে পারে সেটার প্রমাণই হচ্ছে এই ক্যাম্প ন্যু। এখন অনেকে বলতে পারেন যে ভাই একটা স্টেডিয়ামে তো আসছে, মাঠে ফুটবল তো সবসময় খেলে, বাট ক্যাম্প ন্যু তেমন কি আছে? জাস্ট একটা ছোট্ট উদাহরণ দেই। একটা প্রবাদ বলেন, একটা যে কোনো একটা কথা বলেন, যে বলে না যে সান্তিয়াগো বার্নাবুতে নব্বই মিনিট বিশাল একটা সময়, কেন বলে? কারণ সান্তিয়াগো বার্নাবুর এনভায়রনমেন্ট, সান্তিয়াগো বার্নাবুর অ্যাটমসফিয়ার দুইটাই রিয়াল মাদ্রিদের পক্ষে যায়। ঠিক তেমনটাই ক্যাম্প ন্যু হচ্ছে বার্সেলোনার বলে না আত্মা। পুরো বার্সেলোনা যদি একটা শরীর হয়, সেখানে হার্টটা হচ্ছে ক্যাম্প ন্যু। ক্যাম্প ন্যুতে আমি কালকে কি দেখি না, আমি ক্যাম্প ন্যুতে কালকে সব দেখছি। আমার এগারোটা প্লেয়ারের মধ্যে ওই স্পার্কটা দেখছি যেটার সন্ধানে আমি এতদিন ছিলাম, যেটার সন্ধানে তারা নিজেরাও ছিল। আমি সব দেখছি। আমি চার মিনিটের মাথায় লেভানদোস্কির একটা ব্যাঙ্গার গোল দেখছি এবং এই এই গোলটাই প্রমাণ করে যে কেন আমি কেন আমি বার্সেলোনাতে আরও এক বছর লেভানদোস্কিকে চাই। এটা যখন আমি এর আগের ভিডিওগুলোতে বলছি তখন অনেকে আমাকে অনেক কথা বলছে, ভাই দেখেন আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থা এখন অতটা ভালো না যে আমরা বিগ বিগ সাইনিং করব। যদি বিগ বিগ সাইনিং না করতে পারি তখন আমার কথা হলো ফেরান তোরেসকে আমরা নাম্বার ওয়ান স্ট্রাইকার না রেখে লেভানদোস্কিকে রাখি, কারণ ওর মধ্যে যে ফিনিশিং অ্যাবিলিটিটা আছে, ওর বয়স হয়েছে মানি আমি, বাট ও কালকে চার মিনিটের মাথায় ও যেভাবে ডেডলকটা ভাঙছে, it's quite unbelievable. এবং ওই গোলটার পরেই সব কিছু আমাদের পক্ষে, সব কিছুই আমাদের পক্ষে। আমাদের কালকে খারাপ খেলছে কে? খারাপ কেউই খেলে নাই। দশ মিনিটের মাথায় আমি ম্যাচের মানে আচমকা মেসি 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 চ্যানটা শুনতেছিলাম, মানে ক্যাম্প ন্যু ভুলে নাই, ক্যাম্প ন্যুর আগমনের দিন, ক্যাম্প ন্যুর শুরুর দিন ক্যাম্প ন্যু ভুলে নাই তার মেসিকে আবার স্মরণ করতে। যাই হোক, ফার্স্ট হাফের খেলা দেখে আমি বুঝে গেছি যে আজকে আমরা বিলবাওকে একটা ধরা দিচ্ছি, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট ধরা দিচ্ছি, কারণ আমার প্রতিটা প্লেয়ার তাদের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দিচ্ছিল। হাইল্যান্ড ডিফেন্স নিয়ে আমাদের অনেক অভিযোগ যে ফ্লিক এখনও কেন হাইল্যান্ড ডিফেন্স খেলা, কালকে কি খেলাই নেই? অবশ্যই খেলাইছে, বাট কালকে আমার প্লেয়ারদের মধ্যে ওই স্পার্কটা ছিল, তাদের ওই চেষ্টাটা ছিল যে আজকে আমাদেরকে কিছু একটা করতে হবে। আমি কালকের ম্যাচে সবচেয়ে বেশি ভয় পাইছিলাম হচ্ছে মিডফিল্ড নিয়ে, যে আমি বল মানে ভেবেই নিয়েছিলাম যে আজকে মিডফিল্ডে আমরা কিছু না কিছু একটা করব, but Hansi Flick out of nowhere সে একটা মানে অন্যরকম একটা লাইন আপ দিয়ে দিছে, যেখানে আমাদের হচ্ছে খেলছিল কে? আমাদের ফার্মিন লোপেজ, দেন হচ্ছে আমাদের ড্যানি অলমো, আরেকটা জনকে এরিক গার্সিয়া, তিনজনের একটা মিডফিল্ড দিছে এবং ড্যানি অলমো আর হচ্ছে এটার কি বলে এরিক গার্সিয়া দুজন হচ্ছে ডাবল পিভটে খেলতেছিল এবং it works.
It worked, মানে আউট অফ নোয়ার আমি বুঝি নাই যে কেমনে কাজ করছে। এবং এই জায়গাটাতে আমি একটা প্লেয়ারকে নিয়ে বলা উচিত, সেটা হচ্ছে এরিক গার্সিয়া। আমরা ওরে এক থেকে দেড় সিজন আগে আমরা ওরে বলতাম যে কেন খেলতেছে, আমাদের টিমে মতো প্লেয়ার, মানে আমাদের টিমে খেলার মতো প্লেয়ার না, বাট ও এখন আমাদের টিমের ওই প্লেয়ারটা হয়ে গেছে যেরকম কোনো যে কোনো তরকারিতে আলু হয়ে থাকে, মানে ও আমাদের আলু, সত্যি কথা বলতে আলু। কোনো এক্সকিউজ নাই, কোনো আক্ষেপ নাই, কোনো কিচ্ছু নাই, গেম টাইম নিয়ে কোনো সমস্যা নাই। ওকে রাইট ব্যাক খেলাচ্ছে, খেলতেছে, ওকে সেন্টার ব্যাক খেলাচ্ছে, খেলতেছে, ওরে ডিফেন্সিভ মিডফিল্ডারে খেলাচ্ছে, খেলতেছে, মানে আলু। যখন কেউ নাই তখন আমাদের এরিক গার্সিয়া আছে। কালকে মাস্ক পরে খেলতেছিল এবং ও যখন মাঠ থেকে বেরোচ্ছিল মানুষজন স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছিল। ক্যাম্প ন্যুতে ফেরার দিন আমরা আমাদের প্লেয়ারকে স্ট্যান্ডিং ওভেশন দিতে দেখছি, তাও এরিক গার্সিয়াকে। এবং ও আমাদের জন্য যে কতটা ইম্পর্টেন্ট প্লেয়ার হয়ে গেছে সেটা কত গতকালকের ম্যাচে আমরা দেখে গেছি। Eric Garcia is our hero, মানে সহজ কথা, এরিক গার্সিয়া আমাদের হিরো, এছাড়া আমার আর কিছু বলার নাই। এরপর আসেন ফার্মিন লোপেজ। এরে আমি অনেক আগে থেকে বলতেছি যে ও হবে আমাদের নেক্সট কাল্ট হিরো। আমি জাভি ইনিয়েস্তা জাভি ইনিয়েস্তা বুস্কেট লেভেলের বলবো না, বাট পরবর্তী প্রজন্ম যাদেরকে আইডলাইজ করবে তাদের মধ্যে একজন হবে ফার্মিন লোপেজ। হ্যাঁ, এটা অনেক আগে আমি বলে দিচ্ছি, বাট দেখেন ওই প্লেয়ারটার মধ্যে ওই জিনিসটা আছে, ওই যে একটা আছে না যে একটা সেন্স কাজ করে না, যে এই প্লেয়ারটার জন্য ওই জিনিসটা কাজ করে। বার্সেলোনার এর আগের যারা লেজেন্ডারি মিডফিল্ডার ছিল তারা হচ্ছে বল কন্ট্রোল করতো, টেম্পোটা কন্ট্রোল করতো, গোল অ্যাসিস্টের দিক দিয়ে খুব একটা তারা ইয়ে রাখতে পারতো না। বার্সেলোনাতে লাস্ট এরকম আমি দেখছিলাম হচ্ছে ক্রোয়েশিয়ান ইভান র্যাকিটিচ, এবং তার মতো খেলা দিছে গতকালকে বা এখনকার সময় ফার্মিন লোপেজ, যে বার্সেলোনা লামাসিয়া থেকে এমন একটা মিডফিল্ডার প্রডিউস করছে যে সমান তালে গোল অ্যাসিস্ট করতে পারতেছে, এবং কালকে সে আরেকটা গোল করতে পারতো, জাস্ট অল্পের জন্য মিস হয়ে গেছে, কিন্তু সে সেটা পরবর্তীতে এসে পোষাই দিছে এবং সে গোল করছে, গোল করছে। ড্যানি ওলমোকে নিয়ে আমাদের অনেক সমস্যা, ড্যানি ওলমো এটা সেটা, কিন্তু কালকে ড্যানি ওলমো অনেকটা পিছে ছিল, যার কারণে সে খুব একটা আগাইতে পারে নাই, গোল মিস করছে, হ্যাঁ ওটা আমি জানি, বাট ওকে একটু টাইম দিতে হবে, একটু ইনজুরি প্রোন প্লেয়ার তো, ওর মধ্যে ওই কনফিডেন্সটা নাই, বাট ওকে আস্তে আস্তে কনফিডেন্সটা আনাইতে হবে। মিডফিল্ডের কথা গেল, মিডফিল্ডের কথা গেল, এবার আসি আমাদের অ্যাটাকাররা কিভাবে আমাদের মানে ভূমিকা রাখছে। গোল স্কোরিং করছে, গোল অ্যাসিস্ট করছে, বাট কালকে যে জিনিসটা আমরা দেখছি যে বার্সেলোনার প্রতিটা প্লেয়ার অ্যাথলেটিক বিলবাওর প্রতিটা প্লেয়ারকে প্রেস করতেছিল। আমরা যখনই বল লুজ করছিলাম আমাদের প্রতিটা প্লেয়ার লুজ প্রেস করতেছিল, যেটা প্রমাণ হচ্ছে লামিন ইয়ামাল। লামিন ইয়ামালকে আমরা স্বভাবত দেখি যে কি ও মিডফিল্ড থেকে আপারের দিকে যায়, বাট কালকে কুন্দেকে সাথে নিয়ে কুন্দেকে সাথে নিয়ে সে ডিফেন্সিভলি অনেক বেশি সে অবদান রাখতেছিল, যার কারণে এটার বলির পাটা হয়েছে আমাদের নিকো উইলিয়ামস।
নিকো উইলিয়ামস কালকে দিশাই পাচ্ছিল না যে সে আসলে কোথায় খেলবে। একবার রাইটে খেলতেছে, একবার লেফটে খেলতেছে, একবার সেন্টারে খেলতেছে, বাট আনফর্চুনেটলি কিছুই সে করতে পারে না, যার কারণে সেকেন্ড হাফের কিছুক্ষণ পরে তাকে সাব আউট করে দেওয়া হয়েছে। এবং এতটাই এফেক্টিভ দেখা গেছে। বিগত কয়েক ম্যাচ ধরে আমরা হচ্ছে কুন্দেকে নিয়ে অনেক কথা বলছি যে কুন্দে ওই লেভেলের খেলা দিতে পারতেছে না, বাট কালকে সে আমাদের সব রাগ পোষায় নিছে। হ্যাঁ, এখনো পারফর্ম করতে হবে, সামনে চেলসির এগেনস্ট একটা বিগ ম্যাচ আছে, বাট এরকম একটা মোমেন্টাম ধরে রাখতে পারলে আমার কাছে মনে হয় যে চেলসিকে আমরা ইজিলি হারাই দিতে পারবো। স্ট্যামফোর্ড ব্রিজে গিয়ে আমরা ওদেরকে হারাই দিয়ে আসতে পারবো, ওই রকম অ্যাবিলিটি আমাদের আছে। ফেরান তোরেস কালকে লেফট উইং খেলতেছিল। আমার একটা হচ্ছে শঙ্কা ছিল যে যখনই আমি লেভানদোস্কি আর ফেরান তোরেসকে একসাথে মাঠে দেখি সেখানে হচ্ছে আমি খুব ভালো একটা রেজাল্ট পাই না, কিন্তু গতকালকে Ferran Torres played really well. সে জিনিসটা হচ্ছে লামিন ইয়ামালের যে দুইটা পাস ছিল, লামিন ইয়ামালের লামিন ইয়ামালের যে মানে সেকেন্ড গোলের সময় সেকেন্ড গোলের সময় লামিন ইয়ামালের যে পাসটা দিচ্ছে, যারা এই ফুটবল খেলেন তারা হচ্ছে লিঙ্ক আপ নামের নতুন একটা ফরমেশন আসছে বা একটা ট্যাকটিক্স আসছে যে ডিরেক্ট ইয়া করে। লামিন ইয়ামাল যে ট্রিভেলাটা দিছে ভাই, লিটারালি আমার কাছে মনে হচ্ছে যে আমি ওই জিনিসগুলো দেখছি যে লামিন ইয়ামাল মিড থেকে ট্রিভেলাটা মারছে, ফেরান তোরেসের পায়ে গিয়ে পড়ছে। এবং ফেরান তোরেসের কালকে ফার্স্ট টাচগুলো আসলে ভালো ছিল। ফেরান তোরেসের ফার্স্ট টাচ তো প্রচন্ড রকমের গু হয়, বাট কালকে সে যথেষ্ট ভালো খেলছে এবং সেই জন্যই সে দুই দুইটা গোল পাইছে, সে দুই দুইটা গোল পাইছে। So attack was unbelievable. Defensively কালকে আমরা মেজর কোনো ভুল করি নাই, মেজর কোনো ভুল করি নাই, যার কারণে অনেক দিন পর আমরা একটা ক্লিন শিট রাখছি। Joan Garcia Joan Garcia Joan Garcia যে আমরা ধরেন এখন আমরা হয়তো বুঝতেছি না বা অনেকে বুঝতেছে, বাট বিগত কয়েক সিজনের মধ্যে আমাদের সবচেয়ে ক্রুশাল সাইনিং এর মধ্যে জোয়ান গার্সিয়া সাইনিং একটা। Szczesny is not a bad keeper, Szczesny যথেষ্ট ভালো, বাট জোয়ান গার্সিয়া হচ্ছে আমাদের ওই ট্রাস্ট, জোয়ান গার্সিয়া হচ্ছে আমাদের ওই বিশ্বাস যে বাড়া থাকলে আমরা বুঝি যে না, সে বাঁচাই দিবে। কালকে সে ওপেন গোল মিস, মানে open goal open goal save দিয়ে দিছে, দেন একটা ফ্লাইং সেভ দিছে। সে জানে সে কখন কি করতে হবে, তার মুভমেন্ট কি হবে, কখন সে বল বাঁচাবে, কখন সে ধরবে, কখন সে বলটাকে ফালাই দিবে, সে সব কিছুই জানে। তার বল ডিস্ট্রিবিউশনটা অনেক ভালো এবং গতকালকের ম্যাচে এই জিনিসটা আমাদের জন্য অনেক বেশি এফেক্ট ফেলছে। ফার্স্ট হাফেই বার্সেলোনা মোটামুটি কাভার আপ করে ফেলছে, বাট সেকেন্ড হাফে এসে অ্যাথলেটিক বিলবাওর ওই প্লেয়ারটা ফার্মিন লোপেজের গোলের পরপরই সে যে জিনিসটা করছে, সে রেড কার্ডটা খাইছে, এরপর তো বার্সেলোনা টোটালি নিজেদের দখলে নিয়ে নিছে। তবে এর আগেও বার্সেলোনা নিজেদের দখলে খেলাটা রাখছিল। So overall we played really well. আরেকটা প্লেয়ার বলতে ভুলে গেছি, জিরাফ মার্টিন, মানে আমাদের জেরার্ড মার্টিন। আমরা হচ্ছে লেফট ফুটের সেন্টার ব্যাকের জন্য আমরা অনেক হালকা করতেছিলাম, বাট কালকে ও কাজটা করছে এবং ও ওর কাজটা করার কারণেই আমাদের যে আমাদের ই আছে না, এটারই বল আমাদের সেন্টার ব্যাক কুবার্সি, কুবার্সি কিন্তু সে নিজের খেলাটা খেলতে পারছে। অনেকদিন পর আমরা কুবার্সিকে নিজের মতো করে খেলতে দেখছি। সো আমার কাছে মনে হয়, আমার কাছে এখন মনে হচ্ছে যে নেক্সট ম্যাচে স্টামফোর্ড ব্রিজেও সেম টাইপ অফ কিছু একটা রাখতে পারে আমাদের হ্যান্সি ফ্লিক, কারণ Gerard Martin left footed, Pau Cubarsi right footed, এবং এই কম্বিনেশনটা আমার কাছে মনে হয় যে ওখানে দিবে, কারণ গতকালকের ম্যাচে সেই জিনিসটা কাজ করছে। ওভারঅল আমার টিম যথেষ্ট ভালো খেলছে, I am so much happy. একদম আমরা স্টাইল নিয়ে আমাদের ক্যাম্প ন্যুতে ফিরছি, এই স্পার্কটা ধরে রাখতে হবে। এবং এখনও কিন্তু লিগ বাকি আছে, এখনও অনেক টাইম বাকি আছে, সামনে উইন্টার ট্রান্সফার উইন্ডো আছে, সেখানে আমাদের কিছু সাইনিং লাগবে, আমাদের সাইনিং লাগবে, কারণ বালদে কালকে ইনজুর্ড হয়ে বাইরে হয়ে গেছে। এখন ওর সত্যি কথা বলতে আমি এখনো পর্যন্ত জানি না যে তার ইনজুরিটা কতটা ঝামেলাপূর্ণ হয়েছে নাকি নর্মালি শেষ হয়ে যাবে, এটা আমি এখনো জানি না। বাট আরাহো কালকে ভালো খেলছে, এবং ভালো খেলার আরেকটা কারণ হচ্ছে কারণ তখন বার্সেলোনা প্রায় অ্যাটাকই করতেছিল, ড্রো ভালো খেলছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট রাফিনা, রাফিনা কালকে যখন মাঠে আসছে বার্সেলোনার সকল ফ্যানরা দাঁড়ায় গেছে। এই জিনিসটা আমি এই জিনিসটা একটু একটু হাইলাইট করে বলতে চাই। আমাদের বাংলাদেশি অনেক ফ্যান মনে করে যে আমরা রাফিনাকে ওই দামটা দিই না, রাফিনাকে আমরা ওই ভালোবাসাটা ভাসি বাসি না। বাট কালকের ম্যাচে রাফিনা যখন মানে মাঠে আসতেছিল তখন আমাদের প্রতিটা কুলের্সের মনে কীরকম লাগছে এটা কেউ বুঝবে না। যারা মাঠে ছিল তারা দাঁড়ায় গেছে, আমরা খুশিতে লাফাইতেছিলাম যে last finally finally Raphinha is back. এবার আশা করি সামনে খেলা হবে, খেলা হবে, দেখা যাক। প্রতিটা জায়গায় আমাদের প্লেয়াররা ঠিকভাবে খেলতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইন্টারন্যাশনাল ব্রেকে কোনো প্রকার ইনজুরি ছাড়াই আমরা আসছি। এখন দেখা যাক যে আমরা কিভাবে কামব্যাকটা করতে পারি। ইউসিএল আমরা এখনো টপ এইটের মধ্যে নাই, ওই জায়গাটাতে আমাদেরকে ঢুকতে হবে। সামনে ইউসিএল এর ম্যাচ, বিগ ম্যাচ, চেলসির এগেনস্টে ম্যাচ। চেলসি গতকালকে জিতে গেছে, তারা বার্নলি বার্নলিকে দুই শূন্য গোলে হারাইছে, অস্থির ব্যাপার স্যাপার। সো কালকের ম্যাচে আপনার কাছে সবচেয়ে বেশি এফেক্টিভ কোন প্লেয়ারটাকে লাগছে লাগছে আপনার সবচেয়ে পছন্দের প্লেয়ার কোনটা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এবং চেলসি ম্যাচের প্রেডিকশনটা জানাই দেন। আর পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।